নমস্কার, আপনারা দেখছেন কথার কথা, আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ। বড় লাভ ভারতের, major power ক্যাটাগরিতে চলে এলো ভারত এবং এই স্ট্যাটাস দেওয়া হয়েছে একটি সমীক্ষার ভিত্তিতে। যে সংস্থা এই সমীক্ষাটি চালিয়েছে সেই সংস্থাটির নাম লোই ইনস্টিটিউট এবং লোই ইনস্টিটিউট ভারতকে major power তকমা দিয়েছে এবং পৃথিবীর একমাত্র দেশ হিসেবে major power তকমা পেয়েছে ভারত। এবং সুপার পাওয়ার ক্যাটাগরির পরই এই major power ক্যাটাগরি, অর্থাৎ পৃথিবীর তৃতীয় বৃহত্তম শক্তি হিসেবে উঠে এসেছে ভারত। সুপার পাওয়ার ক্যাটাগরিতে দুটি দেশ রয়েছে এবং এই দুটি দেশ অবশ্যই আমেরিকা এবং চীন। সাধারণত পয়েন্টের ভিত্তিতে এই স্ট্যাটাস দেওয়া হয় এবং সত্তরের ওপরে নম্বর পেলে সেই দেশকে সুপার পাওয়ার হিসেবে ধরে নেওয়া হয় এবং সেক্ষেত্রে আমেরিকার নম্বর আশি এবং চীনের নম্বর সেভেন্টি থ্রি পয়েন্ট সেভেন। এই দুটি দেশই পৃথিবীর একমাত্র সুপার পাওয়ার কান্ট্রি এবং ভারত তারপরই, ভারতের পয়েন্ট চল্লিশ। চল্লিশ থেকে সত্তরের মধ্যে যে দেশগুলির নাম্বার থাকবে সেই দেশগুলি কিন্তু major power স্ট্যাটাস পাবে এবং এই মুহূর্তে চল্লিশ থেকে সত্তরের মধ্যে একমাত্র একমাত্র ভারতের নম্বর রয়েছে এবং ভারতের নম্বর একেবারে চল্লিশ এবং সে কারণেই major power তকমা পেয়েছে ভারত। এবং এরপর রয়েছে মিডল পাওয়ার, দশ থেকে চল্লিশের মধ্যে যারা নম্বর পাবে তারা কিন্তু এই মিডল পাওয়ার ক্যাটাগরিতে আসবে এবং এই মিডল পাওয়ার ক্যাটাগরিতে কারা রয়েছে? এই মিডল পাওয়ার ক্যাটাগরিতে রয়েছে অস্ট্রেলিয়া, জাপান, ইউকে, জার্মানির মতো দেশ এবং অবশ্যই মিডল পাওয়ার ক্যাটাগরিতে রয়েছে আমাদের প্রিয় প্রতিবেশী পাকিস্তান। পাকিস্তানের পয়েন্ট কত? পাকিস্তানের পয়েন্ট চোদ্দ দশমিক পাঁচ, চোদ্দ দশমিক পাঁচ পয়েন্ট পেয়ে তারা মিডল পাওয়ার ক্যাটাগরিতে রয়েছে। এবং আমাদের আরেক প্রতিবেশী বাংলাদেশ, আমাদের পূর্ব দিকের প্রিয় প্রতিবেশী বাংলাদেশ, তারা কোন ক্যাটাগরিতে রয়েছে? তারা রয়েছে মাইনর পাওয়ার ক্যাটাগরিতে। দশের নিচে যাদের পয়েন্ট তাদেরকে কিন্তু মাইনর পাওয়ার ক্যাটাগরিতে রাখা হয় এবং ভারতের প্রতিবেশী বাংলাদেশ এই ক্যাটাগরিতে রয়েছে, তাদের পয়েন্ট নয় এবং শ্রীলঙ্কাও কিন্তু একই রকম ভাবে মাইনর পাওয়ার ক্যাটাগরিতে রয়েছে। এবার দেখে নেওয়া যাক কোন কোন ভিত্তিতে এই নম্বর দেওয়া হয় এবং কোন কোন ভিত্তিতে নম্বর দিয়ে সেই দেশের শক্তি নির্ধারণ করে এই সংস্থা লোই ইনস্টিটিউট। প্রথমেই ইকোনমিক পাওয়ার, অর্থাৎ অর্থনৈতিক শক্তি, কোন দেশের অর্থনৈতিক শক্তি কতটা রয়েছে এবং তার উপর ভিত্তি করে একটি নম্বর দেওয়া হয় এবং সেই নম্বরের ভিত্তিতে কিন্তু ক্যাটাগরি ওয়াইজ ভাগ করা হয়। খুব স্বাভাবিকভাবে এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে বড় দুটো ইকোনমি আমেরিকা এবং চীন, এবং আমেরিকা এবং চীন সে কারণেই তারা সুপার পাওয়ার ক্যাটাগরিতে রয়েছে। এরপর রয়েছে মিলিটারি পাওয়ার। মিলিটারি পাওয়ারও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশ্বের সবচেয়ে বড় দুটো মিলিটারি পাওয়ারের নাম অবশ্যই আমেরিকা এবং চীন এবং সে কারণেই তারা সুপার পাওয়ার ক্যাটাগরিতে রয়েছে। এবং ভারত কিন্তু দ্রুত দ্রুত এই দুই দেশের সঙ্গে কম্পিট করছে। ভারতের পয়েন্ট চল্লিশ এবং অপরেশন সিঁদুরের পর এই পয়েন্ট কিন্তু অনেক অনেকটা বেড়ে গেছে, গতবারের থেকে পয়েন্ট অনেক অনেকটা বেড়ে গেছে। তার কারণ ভারত তাদের military capability দেখিয়েছে, ভারত তাদের শক্তি দেখিয়েছে। পাকিস্তান বারবার করে চেষ্টা করেছে, তাদেরকে তুর্কি সাহায্য করেছে, তাদেরকে চীন সাহায্য করেছে, তা সত্ত্বেও ভারতের নিরাপত্তার দেওয়াল ভেদ করতে পারেনি। ভারতের কোথাও কোনো মিসাইল এসে আছড়ে পড়তে পারেনি পাকিস্তানের কোনো মিসাইল, এবং এটাই কিন্তু ভারতের শক্তি দেখায়। এবং ভারত যেখানে ইচ্ছা সেখানে কিন্তু মিসাইল হামলা চালিয়েছে এবং পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেম, চীনের দেওয়া এয়ার ডিফেন্স সিস্টেম কার্যত ঠুঁটো জগন্নাথের ভূমিকা পালন করেছিল। এবং আমরা দেখেছি নূর খান এয়ারবেস, সেখানে এসির হোল দিয়েও কিন্তু মিসাইল ঢুকে গিয়েছে, ব্রাহ্মোস ঢুকে গিয়েছে, সেটা ভারতের শক্তিকে দেখায়। এবং এ কারণেই অপারেশন সিঁদুরে সিঁদুরের পর ভারত কিন্তু একটা বড় জাম্প দিয়েছে এবং সে কারণেই মিডল পাওয়ার থেকে ভারত পৌঁছে গিয়েছে একেবারে মেজর পাওয়ার ক্যাটাগরিতে। এর পরের পয়েন্ট কি? এর পরের পয়েন্ট ফিউচার রিসোর্স। ফিউচার রিসোর্সের ক্ষেত্রেও কিন্তু ভারত ভালো পারফর্ম করেছে। ভারতের জনসংখ্যা, যে জনসংখ্যাকে ভারত কাজে লাগাচ্ছে এবং জনসংখ্যাকে বোঝা না হতে দিয়ে সেই জনসংখ্যার মাধ্যমে ভারত তার উন্নয়নের চাকা, অগ্রগতির চাকা এগিয়ে নিয়ে যাচ্ছে এবং ভারত তার জনসংখ্যার একটা বড় অংশ তারা কিন্তু শিক্ষিত, এই মুহূর্তে শিক্ষিত, এবং তারা ভারতের ইকোনমির প্রতি কন্ট্রিবিউট করছে। এই শিক্ষিত জনসংখ্যার মাধ্যমে ভারত নতুন নতুন আইডিয়া নিয়ে আসছে এবং সেই আইডিয়া পৌঁছে যাচ্ছে গোটা ভারতবর্ষের গণ্ডি ছাড়িয়ে গোটা বিশ্বে। এছাড়াও নতুন নতুন স্টার্ট আপ আসছে, যে স্টার্ট আপগুলি ভারতের অর্থনীতির চাকাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এছাড়াও স্কিল্ড লেবার, স্কিল্ড লেবারের সংখ্যা ভারতে কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে এবং এ সমস্ত কারণেই ফিউচার রিসোর্সে ভারত কিন্তু বেশ ভালো নম্বর পেয়ে মিডল ক্যাটাগরি থেকে মেজর ক্যাটাগরিতে এসে পৌঁছেছে, মেজর পাওয়ার ক্যাটাগরিতে এসে পৌঁছেছে, যেটা ভারতের জন্য একটি বড় অ্যাচিভমেন্ট। এর পরের পয়েন্ট অবশ্যই ইকোনমিক রিলেশনশিপ, অর্থনৈতিক সম্পর্ক। বিভিন্ন দেশের সঙ্গে ভারত অর্থনৈতিক সম্পর্ক মজবুত করেছে। বিশেষ করে কোভিডের পর থেকে চীনের জায়গায় ভারতকে বিভিন্ন কোম্পানি বেছে নিয়েছে এবং ভারত ম্যানুফ্যাকচারিং হাব হওয়ার স্বপ্ন দেখছে। বিভিন্ন রকম ফেসিলিটি দেওয়া হচ্ছে কোম্পানিগুলোকে এবং আমরা জানি এই মুহূর্তে ভারতে কিন্তু ম্যানুফ্যাকচারিং করছে, ম্যানুফ্যাকচারিং ফেসিলিটি বসিয়েছে বিভিন্ন কোম্পানি, তার মধ্যে অন্যতম অবশ্যই আইফোন। এবং আইফোনের একটা বড় অংশ গোটা বিশ্বে সরবরাহ হয় ভারতের মাটি থেকে। ডোনাল্ড ট্রাম্পের ট্রাম্পের হুমকি ধমকির পরও কিন্তু কাজ হয়নি, ভারত থেকেই কিন্তু আইফোন পৌঁছাচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশে এবং সে কারণেই ইকোনমিক রিলেশনশিপ ভারত মজবুত করেছে অন্যান্য দেশের সঙ্গে। আমরা জানি সম্প্রতি আফগানিস্তানে ভারত একটি বড় বিনিয়োগের ঘোষণা করেছে, একশো মিলিয়ন ডলারের বিনিয়োগের ঘোষণা করেছে ভারতের একটি ওষুধ প্রস্তুতকারক সংস্থা। অর্থাৎ বিভিন্ন দেশের সঙ্গে, প্রতিবেশী দেশ এবং অন্যান্য বিভিন্ন দেশের সঙ্গে ভারত তাদের অর্থনৈতিক সম্পর্ক মজবুত করেছে, মজবুত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং সে কারণে ভারত কিন্তু মিডল পাওয়ার ক্যাটাগরি থেকে major power ক্যাটাগরিতে লাফ দিয়েছে। প্রথম যে পয়েন্টটি বলছিলাম economic capability, সেই ইকোনমিক ক্যাপাবিলিটিতে আরো একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো ট্রাম্প ট্যারিফ। ট্রাম্প ট্যারিফের পরও কিন্তু ভারত তাদের অর্থনৈতিক চাকাকে এগিয়ে নিয়ে গেছে এবং আমরা জানি এই মুহূর্তে গোটা বিশ্বে একমাত্র দেশ ভারতবর্ষ যার উপর পঞ্চাশ শতাংশ ট্যারিফের বোঝা চাপিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ব্রাজিল এবং ভারতের উপর পঞ্চাশ শতাংশ ট্যারিফ চাপানো হয়েছিল, যদিও আমেরিকার মার্কেটে জিনিসপত্রের দাম হু হু করে বেড়ে যাওয়ায় ব্রাজিলের ওপর ট্যারিফ কিন্তু ইতিমধ্যেই কমানো হয়েছে, তবে ভারতের ওপর ট্যারিফ কিন্তু এখনো কমেনি, পঞ্চাশ শতাংশ ট্যারিফ রয়েছে ভারতের ওপর। তা সত্ত্বেও ভারতের বৃদ্ধির হার, অর্থনৈতিক বৃদ্ধির হার এবং গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট সেটা কিন্তু বেড়ে চলেছে। জিডিপি বৃদ্ধির হার আমরা জানি eight point two percent, second কোয়ার্টারে eight point two percent G D P বৃদ্ধির হার, সেটা কিন্তু গোটা বিশ্বকে চমকে দিয়েছে এবং ট্রাম্পের পঞ্চাশ শতাংশ ট্যারিফের পরও এই বৃদ্ধির হার আমরা জানি ট্রাম্প ট্যারিফ মোটামুটি সেপ্টেম্বর মাস থেকেই লাগু হয়েছে, সাতাশে অগস্ট থেকে ট্রাম্প ট্যারিফ ঘোষণা করা হয়েছিল এবং সেপ্টেম্বর মাস থেকে তার প্রভাব লক্ষ্য করা লক্ষ্য করা গেছে এবং তারপরও ভারত তার বৃদ্ধির হার যেভাবে এগিয়ে নিয়ে গেছে এবং মেজর ইকোনমিগুলির মধ্যে ভারত একমাত্র দেশ যাদের জিডিপি বৃদ্ধির হার সেভেন পার্সেন্টের বেশি, এইট পয়েন্ট টু পার্সেন্ট, তা কিন্তু ভারতের অর্থনৈতিক শক্তিকে দেখায় এবং এই বিষয়টিও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে মিডল পাওয়ার ক্যাটাগরি থেকে মেজর পাওয়ার ক্যাটাগরিতে লাফ মারাতে। এছাড়াও যে পয়েন্টগুলি এক্ষেত্রে বিচার্য ছিল সেই পয়েন্টগুলি খুব দ্রুত আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমে ইকোনমিক রিলেশনশিপ, ইকোনমিক রিলেশনশিপ নিয়ে আমরা ইতিমধ্যেই আলোচনা করলাম। এরপর ডিপ্লোম্যাটিক ইনফ্লুয়েন্স, পরের point security network, cultural influence এবং টেকনোলজি অ্যান্ড ইনস্টিটিউশনাল পাওয়ার, এবং এই কয়েকটি ক্ষেত্রে ভারত কিন্তু খানিকটা পিছিয়ে রয়েছে। ইকোনমিক রিলেশনশিপ ভারত অনেকটা উন্নত করেছে সেটা অবশ্যই, কিন্তু এই যে সিকিউরিটি নেটওয়ার্ক বা কালচারাল ইনফ্লুয়েন্স বা ডিপ্লোম্যাটিক ইনফ্লুয়েন্স, যাকে সফট পাওয়ার বলা হয়, সেই সফট পাওয়ারের পাওয়ারের ক্ষেত্রে ভারত কিন্তু বেশ খানিকটা পিছিয়ে। সেটা আমরা অপারেশন সিঁদুরের সময় দেখেছি। operation sindoor ভারত পাকিস্তানকে নাস্তানাবুদ করেছে এবং পাকিস্তানের যেখানে ইচ্ছা সেখানে ভারত তাদের মিসাইল পৌঁছে দিয়েছে। তারপরও প্রোপাগান্ডায় ভারত কিন্তু বেশ খানিকটা পিছিয়ে পড়েছিল, এ কথা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং পশ্চিমী দেশগুলি, পশ্চিমী দেশের সংবাদ মাধ্যম, তারা কিন্তু পাকিস্তানি প্রোপাগান্ডাকে সমর্থন জানিয়েছে। কোথাও বলা হয়েছে ছটা রাফেল পাকিস্তান মেরে ফেলে দিয়েছে, কোথাও বলা হয়েছে আটটা রাফেল পাকিস্তানের হামলায় ভেঙে পড়েছে এবং ভারতের ব্যাপক ক্ষতি হয়েছে। এই প্রোপাগান্ডা ওয়ারফেয়ারে কিন্তু ভারত পাকিস্তানের থেকে বেশ খানিকটা পিছিয়ে পড়েছে। এরপরের গুরুত্বপূর্ণ পয়েন্ট ইনফ্লুয়েন্স। আমরা দেখেছি operation sindoor চলার সময় আইএমএফ থেকে পাকিস্তানকে এক বিলিয়ন মার্কিন ডলার সাহায্য দেওয়া হচ্ছে এবং অপারেশন সিঁদুরের পর পাকিস্তানের ফিল্ড মার্শাল আসিফ মুনিরের বারবার পিঠ চাপড়ে দিতে দেখা গেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে এবং বিভিন্ন সময় আমেরিকা পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে এবং পাকিস্তানের পাশে দাঁড়িয়ে ভারতকে বেকায়দায় ফেলার চেষ্টা করেছে। এটা কিন্তু ভারতের ইনফ্লুয়েন্সের একটা বড় ঘাটতি, এটা কিন্তু বলাই যায় এবং এটা একটা ভারতের ডিপ্লোম্যাটিক হার, এ কথা কিন্তু বলাই যায়। এবং আমরা দেখেছি অপারেশন সিঁদুরের পর বারবার আমেরিকায় পৌঁছে গিয়েছেন ফিল্ড মার্শাল আসিফ মুনির এবং শাহবাজ শরীফরা এবং বারবার তারা ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেছেন এবং পাকিস্তানের ফেভারে বিভিন্ন ঘোষণা করা হয়েছে আমেরিকার পক্ষ থেকে এবং তার ফেভারিট ফিল্ড মার্শাল হিসেবে আসিফ মুনিরকে বারবার তুলে ধরেছেন ডোনাল্ড ট্রাম্প। এটা কিন্তু ভারতের ডিপ্লোমেসির ক্ষেত্রে একটি বড় হার এবং এখনো পর্যন্ত ভারতের সঙ্গে যে সম্পর্ক আমেরিকার রয়েছে সেই সম্পর্ক স্বাভাবিক করার ক্ষেত্রে ডিপ্লোম্যাটিক ইনফ্লুয়েন্স কিন্তু যথেষ্ট খারাপ পারফর্ম করেছে, এমনটা কিন্তু বলাই যায়। সেক্ষেত্রে এই জায়গাগুলো, এই বিষয়গুলো যদি ঠিক করে নেওয়া যায় এবং অবশ্যই কালচারাল ইনফ্লুয়েন্স রয়েছে এবং অবশ্যই রিসার্চ অ্যান্ড অ্যানালিসিসের ক্ষেত্রে ভারতকে আরো অনেক বেশি বিনিয়োগ করতে হবে, এআই এর ক্ষেত্রে আরো অনেক বেশি বিনিয়োগ করতে হবে এবং অবশ্যই টেকনোলজির ক্ষেত্রেও কিন্তু ভারতের অনেক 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 এগোনোর প্রয়োজন রয়েছে যদি তারা বিশ্বের প্রথম দুটি দেশের কাছাকাছিও আসতে চায়। এই বিষয়গুলিকে যদি অ্যাড্রেস না করা হয় তাহলে কিন্তু major power ক্যাটাগরি থেকে ভারত খুব দ্রুত বেরিয়ে যাবে। তার কারণ চল্লিশ পয়েন্ট যেটা একেবারে বেস্ট পয়েন্ট, সেই চল্লিশ পয়েন্টেই রয়েছে ভারত এবং আর এক পয়েন্ট কমে গেলেই ভারত আবার মিডল পাওয়ার ক্যাটাগরিতে চলে আসবে। এবং ভারতের এই মেজর পাওয়ার ক্যাটাগরিকে ধরে রাখতে গেলে এবং সুপার পাওয়ারের দিকে এগোতে হলে এই বিষয়গুলিকে কিন্তু অ্যাড্রেস করা দরকার এবং এই বিষয়গুলিকে অ্যাড্রেস করেই পরবর্তীকালে ভারত major power থেকে সুপার পাওয়ার হওয়ার দিকে এগোতে পারবে। এই আলোচনা এখানেই শেষ করছি। এই ধরনের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সঙ্গে রাখবেন কথার কথা ইউটিউব চ্যানেলটি, আর যাওয়ার আগে লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নমস্কার।